শরণাগত ভজনব্রত চিরপালন চরণম শরণাগত ভজনব্রত চিরপালন চরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম হরিসাধন কৃতবাধনম জনশাসন কলনম হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীলা সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি পঞ্চম পরিচ্ছেদ, দেবান্তরে স্বাতন্ত্র জ্ঞানাপরাধ। ভক্ত ও মায়াবাদীর আচার ও প্রবৃত্তি ভেদ। নামৈক শরণ যেই ভক্ত মহাজন, একেশ্বর কৃষ্ণ ভজি ছাড়ে অন্যজন। অন্যদেব অন্য শাস্ত্র নিন্দা নাহি করে, কৃষ্ণদাস বলি অন্যে পূজে সমাদরে। প্রতিদিন গৃহভক্ত নির্মাল্য অর্পণে, দেব পিতৃ সর্বজীবে করেন তর্পণে। যথা যথা অন্যদেবে করেন দর্শন, কৃষ্ণদাস বলি তারে করেন বন্দন। মায়াবাদীগণ যদি বিষ্ণু পূজা করে, প্রসাদ নির্মাল্য ভক্ত নাহি লয় ডরে। মায়াবাদী হরিনামে অপরাধী হয়, তাহার প্রদত্ত পূজা হরি নাহি লয়। অন্যদেব নির্মাল্য গ্রহণে অপরাধ, শুদ্ধ ভক্তি সাধনে সর্বদা সাধেবাদ। তবে যদি শুদ্ধ ভক্ত শ্রীকৃষ্ণ পূজিয়া, অন্যদেবে পূজা করে তৎপ্রসাদ দিয়া।
সে প্রসাদ গ্রহণেতে নাহি অপরাধ, সেই রূপ দেবার্চনে নহে ভক্তিবাদ। শুদ্ধ ভক্ত নাম অপরাধী নাহি হয়, নাম করি প্রেম পায়, নামে দেয় জয়। কৃষ্ণের ভক্ত এবং মায়াবাদীর মধ্যে পার্থক্য আছে, তাদের ব্যবহারে এবং তাদের ভাবনায়, তাদের প্রবৃত্তিতে ভেদ আছে। যিনি নামৈক শরণ, আমরা সাধুর 26টি লক্ষণের মধ্যে যেটি স্বরূপ লক্ষণ, সাধু হচ্ছেন কৃষ্ণৈক শরণ, এখানে নামৈক শরণ, নাম এবং কৃষ্ণে কোনো ভেদ নাই, অতএব কৃষ্ণৈক শরণ সাধু অর্থে নামৈক শরণ। একমাত্র নামের শরণ গ্রহণ করেন যেই ভক্ত, তিনি মহাজন। একেশ্বর কৃষ্ণ অর্থাৎ সর্বেশ্বর কৃষ্ণ, একম এবা দ্বিতীয়ম, এক অদ্বয় জ্ঞানতত্ত্ব কৃষ্ণের ভজনা করেন, আর অন্য সমস্ত চিন্তা এবং পূজা আদি পরিত্যাগ করেন। অন্যজন অর্থাৎ অন্য ইতরজন পরিত্যাগ করেন, কিন্তু অন্য দেবতা বা অন্য শাস্ত্রের নিন্দা করেন না। অন্য শাস্ত্র কোনো না কোনোভাবে সেই সেই বিভিন্ন অধিকারে যেসব ব্যক্তি রয়েছেন তাদের মঙ্গল করেন। শাস্ত্রে বিভিন্ন স্থানে যেখানে আবার দেবদেবীর পূজা আছে, সেখানেও যারা এই জীবনে এবং ইহলোক এবং পরলোকে ঐহিক এবং পারত্রিক বিভিন্ন জিনিস চান, তাঁরা এইসব কামনা বাসনা ছাড়া থাকতে পারেন না। তাদেরকে এই দেবদেবীর কাছে যাওয়ার ব্যবস্থা করা আছে, যে নাস্তিক হওয়ার চেয়ে অন্তত আধিকারিক দেবতাদের কাছে এনারা চেয়ে নিন যা দরকার, যা চাইবেন এনাদের কাছে চেয়ে নিন। সুতরাং তারা কোথাও অন্তত শরণাগত, তথাকথিত শরণাগত হওয়ার অভ্যাস করবেন। পরবর্তীকালে যখন বুঝবেন যে যেসব জিনিস চাইছি এগুলো খুবই টেম্পোরারি, অস্থায়ী, অতএব এইসব আর চাইব না, তখন দেবদেবীর কাছে কৃষ্ণ ভক্তি চাইব। এরকমভাবে অন্যান্য শাস্ত্র তত্ত্বত অধিকারী অর্থাৎ সেই সেই অধিকারী ব্যক্তিগণের মঙ্গলের জন্য কিছু ব্যবস্থা দিয়েছেন। যিনি নামৈক শরণ ভক্ত তিনি এসব পর্যায়ে জানেন, তিনি অতএব এই সমস্ত শাস্ত্রের নিন্দা করেন না, এই সমস্ত শাস্ত্রের যেসব আদেশ অনুদেশ তিনি সেসব পালন করেন না, এবং তার সঙ্গে সম্বন্ধিত সমস্ত ব্যক্তিকে তিনি শুদ্ধভাবে শ্রী নাম গ্রহণের উপদেশ করেন। অতএব ঠাকুর মহাশয় এখানে বলছেন, অন্য দেব এবং অন্য শাস্ত্রকে নিন্দা করেন না। অন্য দেবদেবী সকলেই কৃষ্ণদাস এবং অন্যান্য শাস্ত্রের একটি উদ্দেশ্য আছে, সেই সেই অধিকারীর ব্যক্তিদেরকে কিছু মঙ্গল করে দেওয়া। কেউ পঞ্চম শ্রেণীতে পড়ে, সেটাই তো আর শেষ শ্রেণী নয়, শেষ ক্লাস নয়, সেটা শুরুর দিকে।
পঞ্চম শ্রেণীতে যা পড়ানো হয় সেইগুলো পড়ে পঞ্চম শ্রেণীর ছাত্র একসময় ষষ্ঠ শ্রেণীতে উঠবেন, তারপর সপ্তম শ্রেণীতে উঠবেন। এইভাবে একদিন তিনিও হাই স্কুল পাস করে উচ্চ বিদ্যালয় থেকে পাস করে তিনি পরবর্তী বিদ্যালয়ে পরবর্তী শিক্ষার জন্য যাবেন। সুতরাং অন্যান্য শাস্ত্র তত্ত্বঅধিকারী জনের জন্য যেসব ব্যবস্থা করেন সেই সব দেখে কৃষ্ণ ভক্ত চিন্তিত হন না। এখানে ঠাকুরমশাই বিস্তারে বলেছেন, আমরা গতকাল পড়েছি, কৃষ্ণ ভক্ত অন্য দেব ও অন্য শাস্ত্র নিন্দা করেন না, কেননা তিনি শুষ্ক তর্ক হইতে দূরে থাকেন। অন্যান্য শাস্ত্রে অন্যান্য দেবের ঈশ্বরত্ব স্থাপন কেবল জীবের অধিকার সম্মত একটি পথ মাত্র। কোথাও দেখে পড়ে মনে হবে ইন্দ্রই ভগবান, কোথাও পড়ে মনে হবে শিবই ভগবান, কোথাও ব্রহ্মাকেই ভগবান রূপে স্থাপিত করা হয়েছে। এরকম আছে সব শাস্ত্রে। শুদ্ধ ভক্ত এইসব শুষ্ক তর্কের মধ্যে যান না। কেউ বলবে তো এই শাস্ত্রে দেখলাম এখানে তো শিবকেই ভগবান বলা হয়েছে। এইসব শুষ্ক তর্কে না গিয়ে তিনি একমাত্র নামাশ্রয় করেন। তিনি জানেন যে কোনো কোনো ব্যক্তি ভগবান বিষ্ণুর সঙ্গে তাদের পরিচয় নেই, তত্ত্বজ্ঞান নেই, তারা যাতে ভগবানের সঙ্গে, ভগবান বিষ্ণুর সঙ্গে পরিচিত হতে পারেন, সেই জন্য শাস্ত্র বর্তমানে তাদের যেরকম প্রবৃত্তি এবং ব্যবহার সেই অনুসারে একটি ব্যবস্থা দিচ্ছেন। এটি টেম্পোরারি স্টেজ, এটা একটা ট্রানজিটরি ফেজ। সুতরাং পরবর্তীকালে যদি এনারা সত্যিই শুদ্ধ ভক্তির প্রতি আকর্ষিত হন, তখন বুঝবেন যে স্বয়ংরূপ ভগবান কৃষ্ণচন্দ্রই স্বয়ং ভগবান। সকল শাস্ত্রই তত্ত্বাধিকারীকে চরমে কৃষ্ণভক্ত করিবার চেষ্টা করেন। সুতরাং অন্যান্য দেবতা ও শাস্ত্রের কখনোই নিন্দা করিবে না, ঠাকুর মহাশয়ের আদেশ। সেরূপ নিন্দাও অপরাধ, কারণ দেবদেবীর নিন্দা করলে কি হবে? তারা তো আধিকারিক হয়েছেন, স্বয়ং কৃষ্ণচন্দ্র তাদেরকে সেই অধিকার দিয়েছেন বলে। তাদের নিন্দা করলে স্বয়ং ভগবান কৃষ্ণজি তাদেরকে অধিকার দিয়েছেন, তার সেই দেওয়া অধিকারকে অসম্মান করা হয়। আবার অন্যান্য শাস্ত্রের নিন্দা করলে শাস্ত্র ভগবানের দ্বারা প্রবর্তিত, অতএব সেই সেই শাস্ত্র জানেন যে বিভিন্ন অধিকারীর ব্যক্তিকে চরমে কৃষ্ণভক্ত করতে হবে। অতএব সেইখানে সেই সব শাস্ত্রের যে উদ্দেশ্য, ভগবানেরই উদ্দেশ্য, শাস্ত্র কৃপাময়, জীব যে পরিস্থিতি থাকুন তাকে তিনি তার থেকে উচ্চতর অধিকার দিয়ে চরমে ফাইনালি আলটিমেটলি সর্বশেষ কৃষ্ণভক্তি দান করার প্রচেষ্টা করেন। অতএব সেই সব শাস্ত্রেরও নিন্দা করতে নিষেধ করেছেন, কারণ এইসব শাস্ত্র এবং দেবতার নিন্দা করলে অপরাধ হবে। আর এইসব কথা বললে শুষ্ক তর্ক হবে, যারা যা বোঝেন না, যাদের যা অধিকার তাদের বাইরে তারা বুঝতে পারবেন না।
ভেদ জ্ঞানে অন্য দেব ও শাস্ত্রনিন্দা পরিত্যাগ করিলে শুদ্ধ কৃষ্ণ ভক্তির কৃপা হয়। এই যদি ভেদ জ্ঞান না থাকে, এই যে প্রভুপাদ বললেন না, ঋক সংহিতা, বেদ, মহাভারত, এদের সঙ্গে শ্রীমদ্ ভাগবতের তত্ত্বত কোনো ভেদ নাই, কিন্তু যে রস তারা প্রতিপাদন করেছেন তার মধ্যে রসগত বৈচিত্র্য আছে। ভগবানের অবতারগণের মধ্যেও রসগত বৈচিত্র্য আছে। তত্ত্বত তিনি এক ব্যক্তি, কৃষ্ণ, নারায়ণ, নৃসিংহ, বরাহ আদি সব এক ব্যক্তিত্ব। অতএব ভেদ জ্ঞান না করে যদি অন্য দেবতা এবং অন্য শাস্ত্র এদের নিন্দা পরিত্যাগ করা হয়, তবেই শুদ্ধ ভক্তি লাভ হয়। এরপর ঠাকুরমশাই বলেছেন, প্রতিদিন গৃহভক্ত নির্মাল্য অর্পণ করে, অর্থাৎ কৃষ্ণের পূজার পর যে নির্মাল্য অর্থাৎ প্রসাদ হয়, সেইটা কোথায় অর্পণ করবেন? তিনি দেব এবং পিতৃগণকে দান করবেন প্রসাদ রূপে, তাই না? কোনো মন্দির আছে, পূজারী আছেন, ভোগ হয়ে গেল, অর্চন হয়ে গেল, অর্চন হয়ে গেল, ভোগ হয়ে গেল, প্রসাদ দিলেন। এই আশেপাশে যেসব ছেলেপিলেরা এসছে গ্রামবাসীরা, তাদের প্রসাদ দিলেন। আগে ভগবানের পূজা হয়েছে, ভগবান প্রসন্ন হয়ে গ্রহণ করেছেন এবং সেই বস্তু প্রসাদ রূপে আমাদের দান করেছেন, সেইটা আর সকলের মঙ্গলের জন্য দান করেন। অতএব গৃহীভক্ত নির্মাল্য অর্পণে, অর্থাৎ কৃষ্ণের ভোগের পর, সেবার পর তার প্রসাদ স্বরূপ যেই সব বস্তু আছে, অন্ন আদি, মালা, ফুল, চন্দন, গন্ধ, চরণামৃত আদি, এইগুলো নির্মাল্য, এইসব কাদেরকে দান করেন? দেবতা এবং পিতৃগণকে। ভগবানের প্রসাদ পেলে সকলেই প্রসন্ন হবেন। অতএব তাঁরাও ভগবানের প্রসাদ পেয়ে প্রসন্ন হয়ে আমাকেও আশীর্বাদ করুন। যেখানে যেখানে দেবতার দর্শন হবে সেখানে তাকে কৃষ্ণদাস বলে বন্দনা করবেন। আমার মা বাবা দেখতাম যখন আমাদের পুরনো গ্রামে যেতাম, বড় কালীর মন্দির আছে, কালী পূজার সময় বিরাট কালী পূজা হয়, তো সেইখানে দেবীকে দক্ষিণে রেখে প্রণাম করে কৃষ্ণ ভক্তি চাইতেন, আবার সেখান থেকে বাড়ি চলে যাওয়া। বাড়ি থেকে যাওয়ার সময় ওই দেবীর মন্দির আসতো, দক্ষিণে রেখে কৃষ্ণ ভক্তি চাইতেন, প্রণাম করতেন, আবার ওই চলে আসতেন। তা যেখানে যেখানে দেখা হবে কৃষ্ণদাস এবং কৃষ্ণদাসী বলে তাদেরকে বন্দনা করবেন। ও আপনারা যোগ্য, অধিকতর যোগ্য, কারণ গিরিশ আদি দেবতার 55 গুণ রয়েছে, সাধারণ জীবের 50 বিন্দু বিন্দু, আর গিরিশ আদি দেবতাগণের সেই বিন্দু বিন্দু গুণের অপেক্ষা অধিক 50 গুণের অধিক পরিমাণে রয়েছে, এবং আরও 5টি গুণ অধিক গুণ আংশিক রূপে রয়েছে। অতএব ভগবান তাদেরকে বিশেষ স্থান দিয়েছেন, তাদের যোগ্যতা আছে, অধিকার আছে। অতএব তারা ভগবানের কৃপায় আধিকারিক দেবতা হয়ে তারা কৃষ্ণদাস দাসী এই বলে তাদেরকে বন্দনা করবেন। তাদেরকে পূজা করার অভিনয় করে ব্যবসা বৃত্তিতে, বণিক বৃত্তিতে চেয়ে নেবেন না যে ও ঠিক আছে দেখা হয়ে গেছে কার্তিক দেবতার সঙ্গে, আমাকে একটু রূপ দিয়ে দিন, এ চেয়ে নেবেন না। কার্তিক দেবতাকে ভগবানের দাস রূপে চিন্তা করে বন্দনা করবেন যে আপনি তো আধিকারিক দেবতা, তা আপনার তো বিশেষ যোগ্যতা আছে। ভগবান যখন দ্বারকালীলায় আসেন তখন তো আপনারা অনেকে তার পরিবারেও নিজ নিজ অংশে জন্মগ্রহণ করে সেই লীলায় সহায়তা করেন। অতএব আপনারা বিশেষ যোগ্যতা সম্পন্ন, আমাকেও আপনারা এই আশীর্বাদ করুন। নিজের ভোগের জন্য তাদের সঙ্গে বণিক বৃত্তি করে তাদেরকে ছোট করবেন না। আমাকে এটা দাও, আমাকে ওইটা দাও, আর যে কদিন এই শরীরে আছি তাতে আমার কিছু সুবিধা হয়ে যায়, এইভাবে তাদেরকে অর্ডার সাপ্লায়ার মনে করবেন না। কৃষ্ণ দাস বলে বন্দনা করবেন। কৃষ্ণ ভক্ত দেবদেবীদেরকে বন্দনা করেন কৃষ্ণ দাস বলে। আর এই জগতের লোক তাদেরকে পূজা করার অভিনয় করে তাদের কাছ থেকে চেয়ে নেয়। এর মধ্যে পার্থক্য রয়েছে না? কৃষ্ণ ভক্তই তাকে আসল সত্যিকার সম্মান করতে পারেন। আর যারা প্রাকৃত লোক তারা করেন না। তারা নিজের সুবিধার জন্য তাদেরকে তাবেদার মনে করে, তাদেরকে অর্ডার সাপ্লায়ার, আমি যা চাই, আমার যা দরকার সেগুলো সব দেবেন এই মনে করে কিছু ফুল চন্দন দান করে। তাহলে কে দেবদেবীদের অধিক প্রিয়? কৃষ্ণ ভক্তই। অতএব কৃষ্ণদাস বলি তারে করেন বন্দন। আর মায়াবাদীরা যদি বিষ্ণু পূজা করেন, এই মায়াবাদী কারা? আমরা মনে করি যে ওই মিশনের সন্ন্যাসী বোধহয় শুধু মায়াবাদী। এই দেবদেবী যারা পূজা করছেন তারাও এক প্রকার মায়াবাদী। দেবদেবীর পূজাকারী তারাও এক ধরনের মায়াবাদী। কেন? তারা এই মনে করছেন যে নিজেকে এই মায়িক বস্তু দিয়ে তৈরি এবং ভগবানের সঙ্গে সম্বন্ধবিহীন, এবং এই যত দেবদেবী সব ভগবানের দ্বারা আধিকারিক অধিকার লাভ করেছেন তাদেরকে আমার অর্ডার সাপ্লায়ার, আমি এখানে কেন্দ্রে, আমি সব কিছুর কেন্দ্রে, আমার জন্য সব কিছু। পরিবারের সবাই মনে করে আমি কেন্দ্রে। যিনি গৃহপতি বলে সেজে বসে থাকেন, ঠাকুরদা বা দাদু বা বাবা, জ্যাঠা, কাকা, তারা মনে করেন আমি এই সংসারের কেন্দ্রে, আমি উপার্জন করি, আমি সব দেখি, কখন কি হবে কি সব আমিই করি। আবার যিনি গৃহিণী তিনি মনে করেন আমি এখানকার কেন্দ্রে, কারণ আমি রান্না করি, আমার জন্যই সব কিছু। যারা সন্তানাদি তারা মনে করেন এই পুরো বাড়িটা আমার জন্য, কারণ দেখো আমাকে দাদু ভালোবাসছে, কাকা ভালোবাসছে, জেঠিমা রান্না করে খাওয়াচ্ছে, কাকিমা কোলে নিচ্ছে, আমার পড়াশোনা নিয়ে চিন্তা করছে। আমরা সব আত্মকেন্দ্রিক, সব জায়গায় আমার জন্যই যেন সব কিছু, এই আমার জন্যই সব কিছু। এবং ভগবত তত্ত্ব জানি না, আমরা কোনো না কোনোভাবে মায়াবাদী। এই মায়াবাদী আমরা আবার দেবদেবীর পূজা করতে চাই, কারণ মায়িক এই বহিরঙ্গা শক্তির দ্বারা তৈরি শরীর আর মনকে আমি মনে করি তাদের কাছ থেকে অনেক কিছু চেয়ে নিই। অতএব দেবদেবীর যারা পূজা করেন এবং বিশেষত যারা মায়াবাদী, তাদের কোনো রকম বিষ্ণু পূজার প্রসাদ নির্মাল্য ভক্ত কিন্তু নেন না। দেবদেবীর পূজা তো নেনই না, আবার বিষ্ণু পূজা যদি মায়াবাদী বিষ্ণু পূজা করেন সে প্রসাদও নেন না, ডরে ভয়ে। কারণ মায়াবাদী হচ্ছেন অপরাধী। মায়াবাদীরা হরিনামে অপরাধী। তারা মনে করেন নাম প্রাকৃত, শ্রীহরির নামকে তারা প্রাকৃত মনে করেন, শ্রীহরির রূপকে তারা প্রাকৃত মনে করেন। আমরা আগে আগে পড়েছি যে মায়াবাদীরা মনে করেন ব্রহ্ম তিনি এই জগতে এসে লীলা খেলা করেন, কিন্তু এই মায়িক শরীর লাভ করে বহিরঙ্গা মায়ার জগতে বহিরঙ্গা মায়ার দ্বারা রচিত একটি শরীর লাভ করে আমাদেরই মতো হাড় মাংস রক্তের শরীর নিয়ে তিনি বিভিন্ন লীলা খেলা করেন। হয়ে গেলে আবার এই শরীরটা এখানে পরিত্যাগ করে চলে যান। অতএব তার শরীর প্রাকৃত, আর সেই শরীরের যেসব নাম এগুলোও প্রাকৃত। ভগবানের অবতারের বিভিন্ন যে নাম এগুলোও প্রাকৃত। অতএব তাঁরা হরিনামে অপরাধী, তাদের কোনো পূজা ভগবান গ্রহণ করেন না। আমরা অন্যত্র দেখেছি যেখানে বলেন মায়াবাদীর যে বন্দনা সেইটা আমার শরীরে বজ্র হানে, অর্থাৎ বজ্রের মতো লাগে। মায়াবাদীর যে স্তব, মায়াবাদী যখন স্তব করে সেটা বজ্রের মতো লাগে। আমরা এইসব অনেক জায়গায় মায়াবাদীকে এরকম এবারে প্রকৃত মায়াবাদী, ভয়ঙ্কর ব্যক্তি, সব ভয়ঙ্কর মায়াবাদ তাদের মধ্যে, সেই সব মায়াবাদীদেরকে আমরা আবার মহারাজ, সন্ন্যাসী, বৈষ্ণব বলে সম্মান করি। জানা যাচ্ছে, দেখা যাচ্ছে মায়াবাদী, তবুও পরিত্যাগ করতে পারছে না। অতএব তাদের বন্দনা শোনা অপরাধজনক, কারণ তাদের বন্দনা ভগবান স্বয়ং বলছেন আমার গায়ে বজ্রের মতো লাগে, যে বাজ পড়ে না, এই বজ্রের মতো লাগে ভগবানের গায়ে। অতএব তারা হরিনাম চরণে অপরাধী, তারা সাধুর চরণ, বৈষ্ণবের চরণে অপরাধী। নিজেকে মুক্ত অভিমান করে যে আমি মুক্ত, এই অভিমান করে মায়াবাদী বৈষ্ণবকে নিন্দা করে, ছোট করে। অতএব বৈষ্ণব চরণে অপরাধী। এই বৈষ্ণব চরণে অপরাধী এবং বৈষ্ণব চরণে অপরাধ হচ্ছে নাম অপরাধের প্রথম অপরাধ সাধু নিন্দা। এদের সেবা, এদের পূজা শ্রীহরি গ্রহণ করেন না। অতএব নামাপরাধী আর বৈষ্ণব অপরাধী এনাদের কোনো সেবা ভগবান গ্রহণ করেন না। সেইখানে সেসব খাবারকে প্রসাদ মনে করে খাওয়া উচিত নয়, কারণ ভক্ত এসব প্রসাদ নির্মাল্য গ্রহণ করেন না। অন্ন ডাল দিলেও গ্রহণ করেন না, আর এই ফুলের মালা, ফুল চন্দন প্রসাদ রূপে দিচ্ছে কোনো মায়াবাদী নামাপরাধী, গ্রহণ করেন না, কারণ মায়াবাদী হরিনামে অপরাধী। তার পূজা ভগবান গ্রহণই করেন নাই, প্রসাদ হবে কি করে? পূজা গ্রহণ করবেন, সেবা গ্রহণ করবেন ভগবান, তবে তো প্রসাদ হবে। অতএব সেসব প্রসাদ নয়, ভগবান গ্রহণ করেন নাই। অন্য দেবতাদের যে প্রসাদ নির্মাল্য ইত্যাদি, মানে কৃষ্ণের প্রসাদ দিয়ে দেবতার আনন্দ বিধান নয়, দেবতারাও তো ভগবানের প্রসাদ পেয়ে আনন্দ পাবেন। শ্রীহরি তো তাঁদের প্রভু, আমাদের চেয়ে তাদের সঙ্গে শ্রীহরির সম্বন্ধ আরো বিশেষ সাধারণ বদ্ধজীবের চেয়ে। সুতরাং তাঁরাও ভগবানের প্রসাদ গ্রহণ করে আনন্দ লাভ করেন। কিন্তু যখন সাক্ষাৎ দেবদেবীর পূজা হয়, সেইখানে সেই সব দেবদেবীর প্রসাদ গ্রহণ করলে অপরাধ হয়। শুদ্ধ ভক্তি সাধনে সর্বদা সাধে বাদ, শুদ্ধ ভক্তির সাধনায় বাদ সাধন করে, অর্থাৎ সেগুলো ক্ষতি করে।
তবে এখানে ঠাকুরমশাই বুঝিয়ে দিয়েছেন, তবে যদি শুদ্ধ ভক্ত শ্রীকৃষ্ণ বুঝিয়া অন্য দেবে পূজা করে তৎপ্রসাদ দিয়া। শুদ্ধ ভক্ত জানেন, মায়াবাদী জানেন না। অন্যান্য দেবদেবী পূজা করেন যারা, তারাও এক প্রকার মায়াবাদী, তারা জানেন না। শুদ্ধ ভক্ত যারা, শুদ্ধ ভক্ত কৃষ্ণের, তারা জানেন, তারা কৃষ্ণের পূজা করতে পারেন, তাদের পূজা কৃষ্ণ গ্রহণ করেন। মায়াবাদী পূজা তো কৃষ্ণ গ্রহণই করলেন না। দেবদেবীকে পূজা করলে সে তো কৃষ্ণের পূজাই হয় নাই, অবিধিপূর্বক হচ্ছে, অন্যান্য অনেক কামনা বাসনার সঙ্গে হচ্ছে। আমার সন্তান চাই, আমার জমি জায়গা চাই, আমার এটা চাই ওটা চাই, এই করে পূজা করছে। সেইগুলো পূজাই নয়, সেগুলো বণিক বৃত্তি। আর দেবদেবীও সেসব পেয়ে আনন্দিত হন না। পূজা খাই সেই দেব তাহারের সংহারে। এসব পূজা তারা গ্রহণ করেন ঠিকই, ভগবান তাদের সেই আধিকারিক দেবতা দেবীর পদ দিয়েছেন, সেই জন্য তারা এই বদ্ধজীবী সামানজীবের এইসব সেবা পূজা গ্রহণ করেন ঠিকই, কিন্তু রুষ্ট হন যে আমার প্রভু সেবা করে না, আমার কাছে আসে কেবল এটা চায় ওটা চায়। আমাদের কাছে যদি কেউ এরকম কেবল এসে এইটা দিন ওইটা দিন, কে কে আনন্দিত হন? কে আনন্দিত হন যে কেবল আসে, কোনো কিছু আমার সুবিধা অসুবিধা কিচ্ছু দেখে না, কোনো আত্মীয় পরিজন প্রতিবেশী পরিচিত ব্যক্তি বন্ধু বান্ধব, তারা কেউ আমার খবর নেয় না। এরকম যদি হয়, তারা কেউ আপনার খবর নেয় না, কিছু দেখে না, সুবিধা অসুবিধা দেখে না, কেবল এসে বলে আমাকে এইটা দাও আমাকে ওইটা দাও। আপনি কি তার প্রতি প্রসন্ন? প্রসন্ন না হলে কি করে প্রসাদ হবে? দেবদেবীদেরও তাই, যে আমরা যে প্রভুর সেবা করি, যে প্রভুর কৃপায় আমরা দেবদেবী আধিকারিক দেবতা, সেই প্রভুর সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই। কোনোদিন তার নাম আদরের সঙ্গে নেয় না, কোনো তার সম্বন্ধে তত্ত্বজ্ঞান নেই, সম্বন্ধ জ্ঞান নেই, কিছু নেই। কেবল আমার কাছে আসে, দেখায় যেন আমাকে খুব ভালোবাসছে, দিয়ে পূজা করে পায়ে ফুল দেয়, আর কেবল বলবে এইটা দাও ওইটা দাও, মা আমার এখানে রোগ আছে সারিয়ে দাও, আমার এখানে কোর্ট কেস চলছে জিতিয়ে দাও, মা আমার কিছু জমি জায়গা না হলে চলে না, হে দেবতা আপনি বৃষ্টি দিন, বৃষ্টি না হলে আমার সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এই সব করে কেবল আমার কাছে এসে নিজেদের যা দরকার সেগুলো চেয়ে নেয়। অতএব তারা প্রসন্ন নন, প্রসন্ন না হলে প্রসাদ বা নির্মাল্য হয় না। এই জন্য শুদ্ধ ভক্ত কখনো এইসব দেবদেবীর উপাসকদের যে পূজা, সেই পূজার নির্মাল্যকে দেবদেবীর প্রকৃত প্রসন্নতা বলে মনে করেন না, এই জন্য তাদের প্রসাদ নেন না। কিছুদিন আগে আমাদের এই ভাই জিজ্ঞেস করেছিলেন যে কেউ কেউ বলে তোমরা কি ধরনের আবার হয়েছ, তোমরা এই ধর্মই পালন করো না, তোমরা এই দেবীর প্রসাদ দেবতার প্রসাদ নাও না, তোমরা অন্যরকম হয়ে গেছো। হ্যাঁ, কেন নেয় না? ওই জন্য যে আপনারা তো প্রসন্নতাই লাভ করেন না দেবদেবীর, প্রসাদ নেব কি করে, প্রসাদ হবে কি করে? প্রসন্নতাই প্রসাদ। আপনারা কেবল নিজের নিজের যা দরকার সেইগুলো গিয়ে চাইবেন, আর তার পায়ে একটা ফুল দেবেন, কি তাকে দুটো বাতাসা দেবেন, কি তাকে তার জন্য তার নামে একটু ঘন্টা বাজাবেন, কাসর বাজাবেন, কিছু লোক এনে ডাকবেন, একটা পূজার মতো কিছুদিনের জন্য করবেন, তারপর নিজের যা দরকার সেগুলো চেয়ে নেবেন, তারপর বিসর্জন দিয়ে দেবেন। কি করে তিনি প্রসন্ন হয়েছেন? যে দেবতা বা দেবীর আপনারা পূজা করলেন প্রসন্ন হয়েছেন? সরস্বতী দেবী বাগীশাজস্য বদনে, ভগবানের শ্রীমুখে থাকেন তিনি, সেই ভগবানের নাম নিই না আমি, কিন্তু সরস্বতী দেবীর পূজা করে বলি আমার নাতি নাতনি পড়াশোনা করছে, তারা একটু ভালো পড়াশোনা করুক, 10-এর মধ্যে এক হোক, সমাজে বড় হোক, ভালো চাকরি পাক, এইসব। সরস্বতী দেবী প্রসন্ন হবেন?
হবেন না। তিনি যদি প্রসন্ন না হয়ে থাকেন তাহলে কি করে আমরা তাঁর এইসব ফুলমালা, অন্ন, ডাল এগুলোকে প্রসাদ বলতে পারি? এই জন্য শুদ্ধ ভক্ত হয়ে নেন না। তবে যদি শুদ্ধ ভক্ত শ্রীকৃষ্ণ পূজিয়া, কারণ শুদ্ধ ভক্তের সঙ্গে কৃষ্ণের সম্বন্ধ আছে, শুদ্ধ ভক্ত জানেন কৃষ্ণ কে, কৃষ্ণের পরিকর কারা, কৃষ্ণ কোথায় থাকেন, শুদ্ধ ভক্ত সেইখানে বাস করেন। অতএব তিনি শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন, শ্রীকৃষ্ণের প্রসন্নতা লাভ করতে পারেন। এবং সেই প্রসাদ কৃষ্ণকে ভোগ দেওয়ার পর কৃষ্ণ প্রসন্ন হলে যে প্রসাদ দেন, সেই প্রসাদ তিনি সকলের মধ্যে বিলিয়ে দেন। তিনি কাকে দেন? তিনি দেবতাদের দেন, পিতৃগণকে দেন। কৃতজ্ঞতা বসে যে দেবতাগণও কৃষ্ণের দাস দাসী, তাঁরাই প্রসাদ পেলে প্রসন্ন হবেন, তাঁরা আমার প্রতি প্রসন্ন হন, কৃষ্ণ ভক্তি দান করুন। অনেকে আবার দেবদেবী বন্ধ করতে পারে না, বলে ওদেরকে হটিয়ে দেবো না, ওদেরকে হটিয়ে দেবেন না, এটা হটিয়ে দেওয়ার প্রশ্ন হচ্ছে না, ওদেরকে সম্মান করবেন, কিন্তু ওনাদেরও যে প্রভু সর্বেশ্বর কৃষ্ণ, তাঁর পূজা করবেন। একমাত্র তাঁরই পূজা হলে সেই প্রসাদ তাঁরা গ্রহণ করেন, তাঁরাও অন্য কিছু গ্রহণ করেন না, তাঁরা অন্য কিছু গ্রহণ করেন না। শুদ্ধ ভক্ত একমাত্র কৃষ্ণ পূজা করতে পারেন, সেখান থেকে কৃষ্ণের প্রসাদ নির্মাল্য সম্ভব। অতএব সেই প্রসাদ দিয়ে তিনি অন্য দেবতাদের পূজা করতে পারেন, কৃষ্ণের প্রসাদ দিয়ে তাদের প্রসন্নতা বিধান করতে পারেন। হয় না? তারাও তো ভগবানকে ভালোবাসেন, সেই ভগবানের প্রসাদ দিলে তারা প্রসন্ন হবেন। ও জগতে যত লোক আমার কাছে আসে, বাতাসা দেয়, চিনি দেয়, রসগোল্লা দেয়, 2-4 দিন আমার পূজা করে যেরকম নিয়ম আছে, তারপর আমার বিসর্জন দেয়, আর যতদিন থাকি কেবল এটা ওটা চেয়ে নেয়, সারা বছর ধরে চাইবে। আপনি একমাত্র কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ বিশিষ্ট, আপনি কৃষ্ণের প্রকৃতরূপে প্রসন্নতা লাভ করেছেন, তাঁর সেবা পূজা করে তাঁরই কণ্ঠের যে মাল্য, চরণের তুলসী, চন্দন ইত্যাদি আমাকে দান করে আমার আনন্দ বিধান করেছেন। আহা, আমরা আমার প্রভুর প্রসাদ পেয়েছি, এই কথা দেবদেবী বলবেন, তখন তিনি প্রসন্ন হবেন। অতএব কৃষ্ণের প্রসাদ দিয়ে অন্যদের পূজা একমাত্র শুদ্ধ ভক্তই করতে পারেন। এই তথাকথিত ভোগী গৃহপ্রবেশকারী, আর আমি কৃষ্ণ কনসাস হয়েছি বলে এটা চাই ওটা চাই সেটা চাই আর বৈষ্ণব নিন্দা করি, তারা কখনোই কৃষ্ণের পূজা করতে পারেন না। অতএব তারা গৃহপ্রবেশ করুন, আর বিবাহবার্ষিকী করুন, আর অন্যান্য সংস্কার করুন, সেখানে যে দেবদেবীর পূজা করেন, সেখানে যে কৃষ্ণেরও পূজা করেন, তাও সম্ভব নয়। তারা যদি বলেন আমরা তো কৃষ্ণের পূজা করে তার প্রসাদ দিলাম, এও সম্ভব নয়। তাদের মধ্যে ওই কামনা বাসনা যতক্ষণ আছে, আমি আমার ভাব আছে, ততক্ষণ আমাদের কিছু না কিছু চাওয়া পাওয়া আছে, এটা চাই ওটা চাই সেটা চাই। অতএব এইসব লোকে যারা শুদ্ধ ভক্ত নন, তারা কৃষ্ণ পূজা করতে পারেন না। অতএব কৃষ্ণের নির্মাল্য দিয়ে দেবদেবীর পূজা এও সম্ভব নয়। যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণের পূজা করে তার নির্মাল্য দিয়ে দেবদেবীদের প্রসন্ন করেন, তবে সেই প্রসাদ গ্রহণ করা যায়। প্রকৃত প্রস্তাবে প্রসাদ তো ভগবানের, প্রসাদ তো ভগবানের, সেই প্রসাদ দেবদেবীগণ পেয়েছেন, তারপর সেই প্রসাদ আমি পাচ্ছি। অতএব এটা দেবদেবীর প্রসাদ নয়, এটা কৃষ্ণের প্রসাদ। কৃষ্ণের প্রসাদ পেয়ে তাঁর যোগ্য আধিকারিক দেবদেবী দাস দাসীগণ তাঁরা প্রসন্ন হয়েছেন, অতএব সেই প্রসাদ ভক্ত গ্রহণ করতে পারেন, অন্য কোনো রকম প্রসাদ গ্রহণ করেন না। অতএব ঠাকুরমশাই বললেন, সে প্রসাদ গ্রহণতেই নাহি অপরাধ, সেই রূপ দেবার্চনে নহে ভক্তিবাদ। কোনো কোনো মহাবৈষ্ণব করতে পারেন, যেমন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন কুলদেবী অন্নপূর্ণা। তার কাছে কুলদেবী অন্নপূর্ণা অর্থাৎ যোগমায়া দেবী। যোগমায়া দেবী মহামায়া, তিনি এইসব পরম বৈষ্ণবদের চরণ সেবা করেন। এই বললে আবার কেউ কেউ আটকে উঠতে পারেন, ভয় পেয়ে যেতে পারেন। না, আমাদের গুরুবর্গ নিত্যসিদ্ধ পার্ষদ কমলমঞ্জরি, তিনি রাধারানীর অতি প্রিয়তমা, মঞ্জরি স্বরূপে সর্বদা রাধা গোবিন্দের সপার্ষদ রাধা গোবিন্দের সেবা করেন নিত্যধামে। মহামায়া দেবী এইসব মহাবৈষ্ণবেরও পূজা করেন। অতএব শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যখন বলছেন কুলদেবী অন্নপূর্ণা দেবী, তিনি যোগমায়া দেবীর কথা বলছেন, তিনি বদ্ধ জীব নন। অতএব যোগমায়া দেবীকে যোগমায়া রূপে দর্শনের ক্ষমতা তাঁর আছে, তার সঙ্গে নিত্য সম্বন্ধ আছে। যে যোগমায়া লীলা পরিচালনাকারী তাকে বলেছেন কুলদেবী। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কোনো প্রাকৃত কুলের প্রাকৃত ব্যক্তি নন, প্রাকৃত শরীরধারী নন, তিনি নিত্য পার্ষদ গৌর সুন্দরের। অতএব তাঁর কুলদেবী অর্থাৎ যোগমায়া। এই কথা দেখিয়ে কেউ আবার যেন বলতে আসবেন না, এই তো ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কুলদেবী বলেছেন আর আমরা কালী পূজা করলেই দোষ। বুঝতে পারবেন না। শুদ্ধ ভক্তি যতক্ষণ না আসবে ততক্ষণ কেউ বুঝতে পারবেন না। তাদেরকে বোঝানো দরকার যে শুদ্ধ ভক্ত দেবদেবীর পূজা করতে পারেন প্রসাদ দিয়ে। শুদ্ধ ভক্ত নাম অপরাধী নাহি হয়, নাম করি প্রেম পায় নামে দেয় জয়। এই একটা বড় পরীক্ষা। তারা সব অপরাধী, নাম অপরাধী। প্রথমেই সাধুনিন্দারূপ মহা অপরাধী। শ্রীল প্রভুপাদের বড় বড় শিষ্যদের চরণে অপরাধ করেছেন। এই সব অপরাধীদের কৃষ্ণ পূজা, বিষ্ণু পূজা, নাচ গান, হ্যাঁ, তথাকথিত এই হরিনাম উচ্চারণ কিছুই হয় না, কিছুই হয় না। মন্দির স্থাপন, বিগ্রহ স্থাপন, বিগ্রহের পূজা সেবা ইত্যাদি কিছুই হয় না। এই জন্য তাদের সব জায়গায় ব্যবসা, এই জন্য গৃহপ্রবেশে তাদের গণপতির পূজা। তারা কিছুতেই বুঝতেই পারবেন না, বুঝতেই পারবেন না। অতএব এইসব নামাপরাধী অর্থাৎ বৈষ্ণব অপরাধী, এনারা যাই করুন এর মধ্যে শুদ্ধ ভক্তি নাই। কারণ শুদ্ধ ভক্ত নামাপরাধী নন। যিনি কোথাও কোথাও বৈষ্ণব অপরাধ করেন তিনি নামাপরাধী, তিনি বৈষ্ণব অপরাধী এবং নামাপরাধী, ঠিক কিনা? সুতরাং তিনি কখনোই শুদ্ধ ভক্ত নন, কারণ শুদ্ধ ভক্ত নাম অপরাধী নন। শুদ্ধ ভক্ত কখনো বৈষ্ণব অপরাধ করেন না। তিনি নাম করে প্রেম প্রাপ্ত হন এবং কৃষ্ণ অভিন্ন যে নাম, সেই নামে তিনি সর্বদা জয়ধ্বনি দান করেন। অতএব যেখানে বৈষ্ণব অপরাধ সেখানে ভক্তি সম্ভব নয়। কিছুদিন আগে আমরা পড়েছিলাম, এক জায়গায় আছে দেখবেন, যে ভক্তি আর সাধু নিন্দা, ভক্তি আর এই বৈষ্ণব নিন্দা সহাবস্থান কি সম্ভব? যেখানে বৈষ্ণব নিন্দা, আপনার অপেক্ষা অধিক কোনো বৈষ্ণব, বিশেষ করে পূর্ববর্তী জেনারেশনের যে বৈষ্ণব জেনারেশন ধারণা আমাদের বহুবার আমরা চেষ্টা করি বলার, আমরা কে কতটা বুঝি যাই না। নবমদস্থান প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, তাঁর শিষ্য শিষ্যাবর্গ, সে যে রূপেই থাকুন আর যে আশ্রমে থাকুন, কেউ আচার্য হয়েছেন, সন্ন্যাসী হয়েছেন, কেউ গৃহে থেকে ভজন করেছেন, কেউ পুরুষ কেউ স্ত্রী, কিছু যায় আসে না, তারা প্রভুপাদের গণ। কেউ প্রভুপাদের প্রকটকালে 1920-22 সালে দীক্ষা নিয়েছেন, কেউ প্রভুপাদের প্রকটকালের শেষ দিকে 1936 সালে দীক্ষা নিয়েছেন, তাহলেও তারা সকলেই প্রভুপাদের গণ। এই প্রভুপাদের কোনো গণের প্রতি তার পরবর্তীকালে যারা হতে পারতেন, তারা যখন অপরাধ করছেন, তারা শুদ্ধ ভক্ত নন, তারা ভক্তই নন, তারা বৈষ্ণব অপরাধী। এই ধরনের বৈষ্ণব অপরাধী কখনো শুদ্ধ ভক্ত হতে পারেন না। তাদের নামে কোনো প্রেম নাই, তাদের নামের সঙ্গে, কৃষ্ণ নামের সঙ্গে তাদের কোনো প্রেম সম্বন্ধ হয়নি। তাহলে তারা ভক্তকে চিনতে পারতেন, তাহলে চিনতে পারতেন। অতএব শ্রী হরিনামের জয়ধ্বনি তারা দিতে পারেন না, শ্রী হরিনামের প্রচার আদি তারা করতে পারেন না। যেটা হয় সেটা নাম প্রচারের অজুহাতে বাইরে নামের প্রচার হচ্ছে মনে হয়, কিন্তু আসলে বড় ব্যবসা চলতে থাকে। ওই যে আমাদের ছিল গৌরকিশোর দাস মহারাজ বলেছিলেন, আবার পড়েছি কয়েক মাস আগে, কে ভাগবত পাঠ করছে, উনি গৌর গৌর কে গৌর গৌর নাম কীর্তন করে সবাইকে গৌর গৌর বলিয়ে হাততালি দিয়ে নাচিয়ে দেন একজন। কে গৌর গৌর পাঠ কীর্তন করছে? ও গৌর গৌর বলছে না টাকা টাকা করছে? হ্যাঁ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সিদ্ধ মহাত্মা, তার চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। আমি বদ্ধ জীব, আমার চোখে ফাঁকি দিতে পারেন, কিন্তু তার চোখে ফাঁকি দিতে পারবেন না। অতএব পূর্ববর্তী জেনারেশনের বৈষ্ণববৃন্দের চরণে অপরাধ হবে, আর তাকে শুদ্ধ ভক্ত বলতে হবে, তার নাম শুনতে হবে, এ এক বড় দুর্ভাগ্য। এই যতদিন আমরা চিনতে না পারছি ততদিন হরিভক্তি সম্ভব নয়, শুদ্ধ ভক্তি সম্ভব নয়। আমরা আবার আগামীকাল এরপর থেকে পড়ব। সময় হয়ে গেছে। ধন্যবাদ।